হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমি বর্তমান বাইকের মধ্যে বসে আছি, এখন যাবো যার বাড়িতে। আর যার বাড়িতে যাবো, আমি একটা অনলাইনে একটা প্রোডাক্ট কিনছি, দেখি ডেলিভারি ম্যান আইসে ফোন দিছে, তো যাই দেখি কি অবস্থা, প্রোডাক্টটা কেমন দেখাবো আপনাদের।
এখন আমি আছি বাংলাদেশের সেরা রাস্তা, এটা হচ্ছে হাইওয়ে রোড। এই রোড দিয়ে যাবো যার বাড়ি, বুঝছেন? বাংলাদেশের যত রাস্তা আছে তার মধ্যে হচ্ছে নিকৃষ্ট নেস্টি রাস্তা হচ্ছে এই রাস্তা। এই রাস্তা মানুষের বাড়ির মনে করেন যে আনছি কানছি পাকা হয়ে যায়, কিন্তু এই রাস্তা পাকা হয় না। এখন আমরা ঝাড়বাড়ি রোডে আছি, এটা দেখতে অনেক সুন্দর, ভাগ্যিস এই রোডটা পাইছি। আগের কপাল অনেক ভালো, এটা বলাই চলে। আমি যেভাবে করে গাড়ি চালাই দিছি, এভাবে করে কোনো সময়ের জন্য কেউ গাড়ি চালাইবেন না।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। কই? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 2 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে আসতে। এই যে, এই যে, চলে আইস। কেমন আছেন?
ভাই ভালো আছে। কি নাম ছিল?
এই যে একটু ফাঁকা দেখা যায় ভাই, এই পাশে এসে। প্রোডাক্ট ভাই, মানে আনবক্সিং করি।
সমস্যা নেই, যদি আপনার পছন্দ না হয় রিটার্ন করতে চান তাহলে ডেলিভারি।
না, আমি কিন্তু বলছি, আপনি এই পাশে দাঁড়ান, আমি কিন্তু বলছি বুঝছেন যে আমি প্রোডাক্ট নিব, আমি দেখে এসে নিব।
হ্যাঁ, সমস্যা নেই, দেখে নেবেন, কিন্তু হচ্ছে আপনার যদি কোনো রিটার্ন করতে চান সেক্ষেত্রে আপনার ডেলিভারি রিটার্ন করতে হবে।
এর আগে শুনুন, এটা মাইক্রোফোন, এর আগেরও মাইক্রোফোন আছিল, তাহলে তো জুদেন না, এটা বলে মানে প্রোডাক্টটা বলে ভালো, তা বক্স দেওয়া তো ভালোই বোঝা যাইতেছে না ভাই, চরম। এটা দিছে মানে এটার নাম হইতেছে কর্পোরেট, মানে এইটার দ্বারায় আইফোন বা যে কোনো ফোনে এটা সিস্টেম করা যাবে। এইটা কি দিছে ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি
না।
এই যে এটা কি ওলানজি? ওলানজি। আমার তো মনে হয় যে জিনিসটা দিয়ে কিন্তু জোস লাগতেছে, আমার কাছে মনে হয় যে ভালোই হবে। হ্যাঁ, এই যে তো আমি তো চালায় মালায় দেই নাই, তবে এইটা হচ্ছে ফার্স্ট বাই হচ্ছে ব্যবহার করা লাগবে। আচ্ছা, আমার ফোনটা বের করি, তাই না? এইটা কিসের? এটা হচ্ছে আর হচ্ছে এটা এই যে বোঝাই যাইতেছে, মাইক্রোফোন কথা বলবেন। আবার কাভার দিয়ে দিচ্ছে। এটা কি বিলের পশম? ভালোই আছে, আরো টেস্ট করি নাই। এই মানে এইটা আলাদাভাবে কিনা না লাগে, আর এইটা সাথে থাকে। তো জানি না কেমন হবো, আশা করি ভালো হওয়ার কথা।
ভালো হবার পারে।
মানে জিনিসটা ভালো লাগতেছে, মানে কভার টভার বক্স টক্স, দামও কিন্তু আছে, একদম যে খারাপ না, দাম কিন্তু মোটামুটি। তো ভাই এটা বক্সেই রাখেন। তারপরে আমি যেটা হইতেছে যে এটার পারফরমেন্স যেটা, এটা আপনাদের দেখামু। হ্যাঁ, মানে যেটা পারফরমেন্স কেমন হয় না হয় এটা আপনাদের দেখামু।
তো বাইরে নিয়ে কইলাম যে একটু চাটা খাই, কারণ হইতেছে হ্যাঁ সারাদিন অনেক কিন্তু জার্নি করে, অনেক দৌড়াদৌড়ি করে ভাই, এটা হইতেছে আমাগরের জন্যই কিন্তু আসলে দৌড়াদৌড়ি করে। তো বললাম চাটা খায় তারপরে বাইরে বিদায় দিই। তো বাইরে ডাকলাম, কইলাম যে চলেন ভাই চা খাই, তারপরে পেমেন্টটা করে দিমু। তো ভাই কইতেছে আচ্ছা ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।